আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম AG TOOL ভার্সন পঞ্চান্ন নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের এই AG TOOL ভার্সন পঞ্চান্নতে অ্যাড হয়েছে ইউটিউবারদের নতুন নতুন সব বান্ডিল এবং এই ভার্সন পঞ্চান্ন অ্যাড হয়েছে কিছু গ্রুপ অ্যানিমেশন। আপনারা স্ক্রিনে যে বান্ডিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় gaming YouTuber mister triple R bundle. এই বান্ডিলটি আজকে আপনারা ফ্রিতে পেতে চলেছেন। এর পাশাপাশি রয়েছে gaming with Talha, M one N X এবং জিটিকে বান্ডিল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং এখানে এসে সার্চ করবেন শিজুকো অ্যাপ। শিজুকো বানানটি ভালো করে দেখে নিন। শিজুকো লিখে সার্চ করার পর সর্বপ্রথমে যে অ্যাপটি আসবে সেটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি কেন শিজুকো ইনস্টল করতে বললাম সেটি কিছুক্ষণ পর বুঝতে পারবেন। শিজুকো ইনস্টল হয়ে গেলে আপনারা কমেন্ট বক্সে থাকা একটি লিঙ্কে ক্লিক করে দিবেন, আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে AG TOOL ভার্সন পঞ্চান্ন দেখতে পারবেন, সেটাতে ক্লিক করে সেটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল এবং আপডেট হয়ে গেলে ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদেরকে জিজ্ঞেস করছে আপনি ফ্রি ফায়ারে ইউজ করবেন নাকি ফ্রি ফায়ার ম্যাক্সে, যেটাতে ইউজ করবেন সেটাতে একটা ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তারপর উপরে দেখতে পারবেন স্টার্ট একটি বাটন রয়েছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে আপনারা এই ভিডিওটি দেখবেন, দেখে আমি প্রথমে বলেছিলাম শিজুকো অ্যাপটি ডাউনলোড করার জন্য, সেই শিজুকো অ্যাপটি কানেক্ট করে নেবেন। ভিডিওটি দেখে শিজুকো কানেক্ট করার পর নিচে দেখতে পারছেন স্টার্ট অ্যাপ নামের একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নিবে এবং এখানে সবগুলো বান্ডেল দেখতে পারবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা যে বান্ডিলটি নেবেন সেই ক্যারেক্টারটি যেন আগে থেকে ডাউনলোড করা থাকে। এখানে অ্যাপ্লাই করে যদি গেমে গিয়ে ডাউনলোড করেন তাহলে কিন্তু কাজ করবে না, আগে ডাউনলোড করে তারপর অ্যাপ্লাই করতে হবে। এবং AG TOOL ওপেন করার সময় আপনাদের কাছে একটি PASSWORD চাইতে পারে, সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। আপনাদের যে বান্ডিলটি পছন্দ সেটার উপর একটি ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের বান্ডিলটি আপনাদের গেমের ভিতর চলে যাবে। যেহেতু আমি মিস্টার ট্রিপল আর এবং এম ওয়ান এন এক্স এই দুইটি বান্ডিল আগে থেকে নিয়ে রেখেছি, তাই আমি বাকি দুইটি বান্ডিল এখানে নিয়ে নিচ্ছি। এখান থেকে সরাসরি ওপেন করে নেবেন আমাদের ফ্রি ফায়ার গেমটি। যাদের যাদের এই অ্যাপ সম্পর্কে কোনো সমস্যা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে নিচে ভিডিও কল দিয়ে বুঝিয়ে দিব। আমাদের গেম লোডিং নেওয়া শেষ, এবার আমরা চেক করব আমাদের জিটিকে এবং গেমিং উইথ তালহা বান্ডিলটি এসেছে কিনা। এর জন্য ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে দিবেন এবং যে দুইটি ক্যারেক্টারে এই দুইটি বান্ডিল ছিল সেই দুইটি ক্যারেক্টার ইকুইপ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের গেমিং উইথ তালহা বান্ডিলটি এসে গেছে। আমাদের জিটিকে ক্যারেক্টারটি ছিল ডিমিত্রি ক্যারেক্টারের উপর, কিন্তু যেহেতু আমার ডিমিত্রি ক্যারেক্টার আগে থেকে ডাউনলোড করা ছিল না তাই আমার জিটিকে বান্ডিলটি আসেনি। এখান থেকে আমি আবারও চলে যাব AG TOOL ভার্সন পঞ্চান্নর পেজটিতে। এই পেজটিতে আসার পর অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিব।
কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখতে পারবেন এটি আপনার গেমে চলে গিয়েছে। আমরা আবারও চলে যাব আমাদের ফ্রি ফায়ার গেমটির ভিতর। যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়ে থাকে। দেখতে পারছেন আমাদের ফ্রি ফায়ার গেমটি লোড নেওয়া শেষ। এবার আমরা চেক করব যে আমাদের জিটিকে বান্ডেলটি এসেছে কিনা। এটি চেক করার জন্য আমরা ক্যারেক্টার অপশনে ক্লিক করে ডিমিত্রি ক্যারেক্টারটি ইকুইপ করে নিব। দেখতে পারছেন আমাদের জিটিকে বান্ডেলটি চলে এসেছে। তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটিতে যদি এখনও একটি লাইক করে না থাকেন অবশ্যই লাইক করে দিবেন এবং প্রতিনিয়ত rare emote bundle gun skin ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।